মুক্তাগাছা উপজেলা পরিষদ নির্বাচনে কে চেয়ারম্যান হয়েছে, প্রতিদ্বন্দ্বী প্রার্থী কে ছিল, পাঁচজন চেয়ারম্যান কে কত ভোট পেয়েছেন, এই সম্বন্ধে আমাদের আগের একটি ভিডিও আপনারা দেখেছেন। মুক্তাগাছার 10টি ইউনিয়ন, এই 10টি ইউনিয়নে পাঁচজন চেয়ারম্যান প্রার্থী ইউনিয়ন ভিত্তিক কে কত ভোট পেয়েছেন, এই সম্বন্ধে থাকছে আমাদের আজকের ভিডিওতে। আজ থাকছে ৮ নং দাউগাঁও ইউনিয়ন। ৮ নং দাউগাঁও ইউনিয়নে মোটরসাইকেল প্রতীকে ভোট পেয়েছেন ৫,৭৪১টি। দোয়াত কলম প্রতীকে ভোট পেয়েছেন ১৭৫০টি। ঘোড়া প্রতীকে ভোট পেয়েছেন ৮৯৯টি। আনারস প্রতীকে ভোট পেয়েছেন ৫২৭টি। হেলিকপ্টার প্রতীকে ভোট পেয়েছেন ৪০৮টি। এরকম আরও ভিডিও পেতে ও রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহের মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।